নমস্কার, আমি Namita. Welcome to KDP fit zone. সুস্থ থাকুন, সুন্দর হয়ে উঠুন এবং স্বাস্থ্য সচেতন হন সবাই। ব্যস্ততম সময়ের মধ্য থেকে নিজেদের জন্য 30 থেকে 60 মিনিট সময় বের করে আনুন এবং সুন্দর হয়ে উঠুন, সুস্থ থাকুন সর্বদা। আর বিশেষভাবে নিজের খাদ্য সম্বন্ধে সচেতন হয়ে উঠুন। স্নান, খাওয়া, ঘুম সম্বন্ধে নিজেকে একটু সচেতন করে তুলুন, তাহলে আমরা খুব সুস্থ থাকতে পারি। যদি কারো থাইরয়েড অসুখটি হয়ে থাকে, একটি সহজ এক্সারসাইজের মাধ্যমে সেরে ওঠা যায়। তো আমি এখন সেই ব্যায়ামটি করছি, আপনারা আমার সাথে সেই ব্যায়ামটি করতে চেষ্টা করুন। তো ব্যায়ামটি হলো উষ্ট্রাসন। এই উষ্ট্রাসন যে থাইরয়েড নিয়ন্ত্রণে সাহায্য করে তা নয়, এই উষ্ট্রাসন আমাদের পেলভিক পার্টকে সক্রিয় করে তোলে, আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের চুল ওঠার প্রবলেমটা অনেকটা সলভ করে। তো এর জন্য প্রথমে আমাদের বজ্রাসন ভঙ্গিতে বসতে হবে এবং মেরুদণ্ডকে সোজা রাখতে হবে, কাঁধটাকে, দাঁড়টাকে সোজা রেখে বুক ভরে শ্বাস নিতে হবে এবং স্বাভাবিক হলাম। স্বাভাবিক হওয়ার পর আমরা এইভাবে উঠে দাঁড়াবো এবং বাম হাতটাকে মাথার উপর দিয়ে ঘুরিয়ে বাম গোড়ালিকে ধরবো এবং ডান হাতকে মাথার উপর দিয়ে ঘুরিয়ে ডান গোড়ালিকে ধরবো এইভাবে। এবং আমি যেভাবে পিছনে বেন্ড হচ্ছি সেভাবে বেন্ড হয়ে 30 থেকে 45 সেকেন্ড হোল্ড করুন। এই ব্যায়ামটি 30 থেকে 45 সেকেন্ড হোল্ড করবে পিছনের দিকে ঝুঁকে থাকার পর, আর এটি 3 থেকে 5 বার স্টেপ করতে হবে। তাহলে আমরা থাইরয়েড অসুখটি থেকে মুক্তি পেতে পারি। আমরা যখন পিছনে বেন্ড হই, খেয়াল করবেন আমাদের এই গলাতে একটা টান অনুভূত হয়, আর আমাদের এইখানে থাইরয়েড গ্রন্থিটি থাকে। এই থাইরয়েড গ্রন্থিতে সক্রিয়তা সৃষ্টি হয় এবং এর কার্যক্ষমতা স্বাভাবিক হয়ে ওঠে দিন দিন। তো অবশ্যই করে আপনারা যাদের থাইরয়েড রয়েছে তারা প্রতিদিন 3 থেকে 5 বার এবং 30 থেকে 45 সেকেন্ড বেন্ড হয়ে থাকার পরে হোল্ড করে ব্যায়ামটি করবেন এবং অবশ্যই উপকৃত হবেন।